This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. যেভাবে ভারতীয় ক্রিকেট টিম একের পর এক ম্যাচ জিতে চলেছে এবং চ্যাম্পিয়ন ট্রফিকে পাকিস্তানকে হারিয়ে ঘরে এনেছে, ঠিক সেইভাবেই হুগলির সাংসদ রচনা ব্যানার্জি একের পর এক বাউন্ডারি মেরে চলেছেন। কখনো গঙ্গা ভাঙন নিয়ে তৎপরতা, কখনো স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তৎপরতা, আবার চুঁচুড়া শহরের মানুষের সুরক্ষার কথা চিন্তা করে নতুন পদক্ষেপ নিলেন সাংসদ। সাধারণত বহু বছর আগে চুঁচুড়া শহর জুড়ে পুলিশের ও পৌরসভার তরফ থেকে লাগানো হয়েছিল সিসিটিভি ক্যামেরা। কালে চক্রে বহু সিসিটিভি ক্যামেরা এখনো অকেজো হয়েই পড়ে রয়েছে। কোনো কোনো জায়গায় সিসিটিভি ক্যামেরা পর্যন্ত হাজির নেই। সমস্ত দিক খতিয়ে দেখে পুলিশ প্রশাসনের তরফ থেকে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করা হয় যাতে তার সাংসদ তহবিল থেকে শহরকে সুরক্ষা কবচে মুড়ে ফেলার ব্যবস্থা করা হয়। অবশেষে সেই ডাকে সাড়া দিলেন হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। শহরে প্রায় বাষট্টিটি জায়গায় প্রায় আটষট্টি লক্ষ টাকা বরাদ্দ করে বসানো হবে সিসিটিভি ক্যামেরা। ইতিমধ্যেই ওয়েবেল কোম্পানি এর বরাদ্দ পেয়েছে বলে জানা গিয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, শহরের সমস্ত জায়গায় সিসিটিভি বসানো হলে বেপরোয়াভাবে গাড়ি চালানো, মদ্যপ অবস্থায় তাণ্ডব বা যে কোনো রকম অপ্রীতিকর ঘটনাকে এড়ানো যাবে বলে জানা যাচ্ছে। সাংসদ জানান, শহরের মানুষের সুরক্ষার্থে এখন আটষট্টি লক্ষ টাকা খরচ করেছে। পরবর্তীতে যদি আরও কিছু খরচ করতে হয় তাহলেও পিছু পা হব না। Bureau report, Kolkata Mirror.
মানুষের সুরক্ষার্থে আপনি নতুন ক্যামেরার ব্যবস্থা করছেন, কি বলবেন?
হ্যাঁ, আমাকে যারা বলা হয়েছে যে আমাদের পুলিশ তরফ থেকে জানানো হয়েছে তাদের প্রয়োজন, যাতে আমরা আগামী দিনে সুরক্ষিত রাখতে পারি আমার চুঁচুড়া শহরকে। সেই জন্য আমার তরফ থেকে যতটুকু সম্ভব আমি করার চেষ্টা করছি মানুষের সাহায্যার্থে।
যেটা বহুদিনের চাহিদা ছিল, এক দু লক্ষ টাকা নয়, বহু লক্ষ টাকার ব্যাপার।
হ্যাঁ, নিশ্চয়ই, এবং আগামী দিনে আরও দরকার হয়তো হবে, জায়গা বুঝে, প্রয়োজন বুঝে। এখন যে যে জায়গায় প্রয়োজন সেটা আমরা করার চেষ্টা করছি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.